সো আপনার সামনে হয়তো বা এমন ভিডিও আসতেছে, মাত্র তিন দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যান আর এই ফর্মটা ফিল আপ করুন আর খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান। এটা আদৌ কি পসিবল বা আদৌ কি সত্য কিনা সেটা নিয়েই বিচার বিশ্লেষণ করবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে সঠিক জ্ঞানটা অর্জন করবেন। সো প্রথমেই বলে রাখি যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে ফেসবুকে বর্তমানে সবচেয়ে আলোচনার বিষয়, কারণ কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমেই আপনি খুব সহজেই যে কোনো কন্টেন্ট থেকে অর্থ ইনকাম করতে পারেন। সেটা হতে পারে আপনার ফটো, সেটা হতে পারে আপনি যে কোনো একটা স্ট্যাটাস বা টেক্সট <clears throat> বা আপনি লং ভিডিও অথবা রিলস অথবা স্টোরি, যে কোনো কন্টেন্ট আপনি আপলোড করলে সেখান থেকে আপনাকে অর্থ দেবে ফেসবুক। এটাই এর জন্য এত কন্টেন্ট মনিটাইজেশনটা এত বিখ্যাত হয়ে গেছে। আর সকলেই চাচ্ছে যে, যেহেতু সকলেরই আইডি আছে বা পেজ আছে ফেসবুকে, এমন কোনো লোক নেই যার কোনো পেজ বা আইডি নাই, যার কারণে সকলেই চাচ্ছে যে আমি তো ব্যবহার করি, সো আমি কেন এখান থেকে অর্থ ইনকাম করব না। সো এটা আসলেই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য কিন্তু একটা মজার বিষয়। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে মাত্র তিন দিনে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যান এই ফর্ম ফিল আপটা করে, বা আপনি সাত দিনে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যান এই ফর্ম ফিল আপটা করে। এখন তারা তো যেটা বলতেছে তারা তো আর এক্স্যাক্টলি ফেসবুকে চাকরি করে না। ফেসবুকের দায়িত্ব হচ্ছে এটা একান্ত তাদের ব্যক্তিগত, যে ফেসবুক কাকে ইনভাইট করবে, কাকে দেবে কি দেবে না, এটা তাদের ব্যাপার। কিন্তু এই যে যারা এক্স্যাক্টলি টাইম নিয়ে বলতেছে, আসলে এটার কোনো সত্যতা নেই বা এটার কোনো ভিত্তিতা নেই, ভিত্তি নেই যে ফেসবুক কোথাও বলে নাই যে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা ফর্মটা পূরণ করলেই মাত্র তিন দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন বা সাত দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে কি, তাহলে তাহলে তারা কেন বলতেছে? তারা তাদের অভিজ্ঞতা মানে অর্জন করেই বলতেছে। হ্যাঁ, হয়তো বা কেউ তিন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছে তিন দিনে পেয়ে গেছে, অথবা কেউ সাত দিনে পেয়ে গেছে। এই জন্য তাদের অভিজ্ঞতা অর্জন করেই তারা কিন্তু বলতেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন বেটা ফর্মটা পূরণ করলেই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তা কিন্তু নয়। ফেসবুক যারা অনেকেই আছে যারা কন্টেন্ট মনিটাইজেশনের এই বেটা ফর্মটা পূরণও করে নাই, তারাও কিন্তু সরি তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। এখন এটা ফেসবুকের একান্তই ব্যক্তিগত ব্যাপার, ফেসবুক কাকে দেবে কি দেবে না এটা হচ্ছে তারই ব্যাপার। আবার অনেকেই বলতেছে যে হ্যাঁ, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমি তাদের নাম নিতে চাচ্ছি না, তারা রিসেন্টলি কিছু ভিডিও আপনাদের সামনে আসতেছে, হয়তো বা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কিছুদিন কাজ বন্ধ করুন, রিচ এঙ্গেজমেন্ট ডাউন করুন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটাও তাদের অভিজ্ঞতা থেকেই বলতেছে। আমি বলবো না এর কোনো সত্যতা আছে, কারণ এগুলো তাদের অভিজ্ঞতা। এখন ফেসবুক কাকে দেবে এটা পার্সোনালি ফেসবুকের ব্যাপার। তবে আপনার যেটা কাজ করতে হবে, আপনি নিয়মিত রিলস আপলোড করতে থাকবেন, নিয়মিত ফটো, নিয়মিত টেক্সট, নিয়মিত লং ভিডিও, নিয়মিত স্টোরি আপলোড করতে থাকবেন। আপনি আজ না হোক কাল হোক হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর থাকুন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। ফেসবুক সকলকেই কন্টেন্ট মনিটাইজেশন দেবে, কারণ ফেসবুক চাচ্ছে একটা ম্যাসিভ মানুষ এখানে অন্তর্ভুক্ত হোক, সকলেই এখানে কাজ করুক। এখন সকল যেই গাছ সকলেই যে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে তা কিন্তু নয়। এদের মধ্যে অনেকে বড় মানের কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে, অনেকে ঝরে পড়বে, হ্যাঁ, অনেকে টুকটুক করে চলতে থাকবে, ঠিক এইভাবেই কিন্তু চলবে। সো ফেসবুকের কিন্তু কোনো লস নাই। ফেসবুক যারাই এই প্রফেশনাল মুড অন করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করবে বা নিয়মিত তাদের মানে ফেসবুকের যেই রুলস অ্যান্ড রেগুলেশন, হ্যাঁ, যে পলিসিগুলো মেনটেন করে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকুন যে কন্টেন্ট মনিটাইজেশন তারা পাবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে ইনকাম তা কিন্তু নয়। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে প্রচুর পরিমাণ ভিউ হওয়া লাগবে, প্রচুর পরিমাণ রিয়াকশন, প্রচুর পরিমাণ কমেন্টস থাকা লাগবে, সেক্ষেত্রেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না এইটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি প্রফেশনাল মুড অন করে কাজ শুরু করেছেন, তারপরে আপনি আজ থেকে শিওর থাকুন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন আজ না হোক কাল হোক পারেন পাবেন। আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা ফর্ম পূরণ করেন কি না করেন সেটা কোনো ম্যাটার না। ফেসবুক আপনাকে আজ না হোক কাল হোক ইনভাইট করবেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। সো আপনি এটা শিওর থাকুন। সো আপনি মূলত কাজ করার জন্য ফোকাস দিন যে ভালো মানের কন্টেন্ট আপনি তৈরি করবেন, আর ফেসবুকে টিকে থাক টিকে থাকতে হবে, কারণ বর্তমানে ফেসবুকে টিকে থাকাটাই হচ্ছে মূল লক্ষ্য। আপনি যদি এখানে টিকে থেকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।